জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ধ্যান করতে হয় নিত্য নিয়মিত সময়ে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর আপনি কি নিত্য নিয়মিত সময়ে ধ্যান করার পক্ষপাতী? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, তবে ইষ্টকে যে ভালোবাসে কাজকর্মের মধ্যেও ধ্যান পরায়ণতার ঝোঁক তার লেগেই থাকে। ফাঁক পেলেই সে ধ্যানে অর্থাৎ ইষ্টচিন্তায় নিজেকে ডুবিয়ে দেয়। প্রশ্ন, ঠাকুর কারো যদি গুরু না থাকে? শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু থাকলেই ধ্যান ঠিকমতো হয়। গান ও বোধ মতো নিত্য আত্মবিচার ও আত্মবিশ্লেষণ প্রত্যেকেরই করা উচিত। ওইটে করতে গেলে গুরুর প্রয়োজন ভালো করে বোধ করা যায়। প্রশ্ন করলেন, ঠাকুর কারো যদি কোনো প্রেরিত পুরুষে বিশ্বাস না থাকে তাহলে তারও কি ধ্যানের অভ্যাস করা উচিত? শ্রী শ্রী ঠাকুর বললেন, আত্মশুদ্ধির জন্য আত্মচিন্তা অর্থাৎ ধ্যানানুশীলনের প্রয়োজন আছে সবারই। অন্তর্মুখী চিন্তাশীলতা বিশ্বাসকে গজিয়ে তুলতে সাহায্য করে। এবার প্রশ্ন করলেন, ঠাকুর ধ্যান অভ্যাসের থেকে কি শুধু ভালোই হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু যদি না থাকেন এবং গুরুর প্রতি টান যদি না থাকে তবে চিন্তাগুলি সুনিয়ন্ত্রিত রকমে হয় না। অনিয়ন্ত্রিত চিন্তাশীলতার মাত্রাধিক্য অনেক সময় বিকৃত করে তুলতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরুকরণের পর ভক্তিযুক্ত হয়ে ধ্যান যদি করা যায় তাহলে প্রবৃত্তিগুলি স্বভাবতই একটা কেন্দ্রে কেন্দ্রীভূত হয়। এই গুরু যদি হয় ভাগবত মানুষ, তবে প্রবৃত্তিগুলি সার্থক নিয়ন্ত্রণ হওয়া পথ খুলে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, জীবনের বিভিন্ন ক্ষেত্রে সে হয়ে ওঠে স্বাভাবিক ও সাম্যভাবদীপ্ত, এক্ষেত্রে মহৎ আর একক্ষেত্রে ইতর, এই ধরনের অসঙ্গতি তার চরিত্রে থাকে না। অবশ্য যদি ধ্যানের সঙ্গে সঙ্গে ইষ্টানুগ করা, বলা, হাত ধরাধরি করে চলা। আবার মানুষ যদি কেবল জপ করে অথচ ধ্যান ও কাজকর্ম না করে তাহলে ভালো হয় না। জপে মানুষের সারা প্রবণতা বাড়ে, কিন্তু ওই সারা প্রবণতা যদি বিহিত ধ্যান ও কাজকর্মের ভিতর দিয়ে সমীচীন খাতে পরিচালিত না হয় তবে তা মানুষের অভ্যস্ত দোষ, দুর্বলতা ও প্রবৃত্তি পরায়ণতাকে উত্থাল করে তুলতে পারে। তাই শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, উপযুক্ত গুরুর অধীনে তার নির্দেশ মতো ঠিকভাবে সাধন ভজন না করলে অনিয়ন্ত্রিত সাধনার ফলে অনেকের কাম, ক্রোধ, লোভ ইত্যাদি বেড়ে যাওয়া অসম্ভব নয়। আবার নানা রকমের অস্বাভাবিক অবদমনের ফলে অনেকের মধ্যে রকমারি বিচ্যুতি ও বুদ্ধিভ্রংশ ও দেখা দিতে থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সদ্গুরুর প্রতি অকাট্য অনুরাগকে কিলক করে সাধনার পথে অগ্রসর না হলে কত যে বিড়ম্বনা দেখা দিতে পারে তার লেখাজোখা নেই। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি।